তো আজকে চতুর্থী, আর কালকেও চতুর্থী যদিও, এবারে এরকমই তিথি বলেছে। অ্যান্ড অনেক তেল মারার পর ফাইনালি এসছে, এইটা বাকি ছিল।
আচ্ছা, আমার একটা আমার একটা কথা আছে।
হ্যাঁ, কি কি কথা?
আমার কথাটা হচ্ছে যে তুই নিজে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পোপর দালালি মারছিস,
আমি এগুলোকে করব এখন, হুম এই করবো, জাস্ট আমি ইয়ে করছিলাম এখন।
দেখতে তো পাচ্ছি না। আর আমাকে ফোন করে বলছে কত কাজ, আমি পারছি না, আমার এই হচ্ছে আমার ওই।
আমি সত্যিই পারছি না, সত্যিই পারছি না, বসে আছি।
আর এসে দেখি এসে দেখি সোফার মধ্যে বসে বসে গল্প করছে।
একজন এসছে, মানুষকে তো কথা বলতেই হবে। তো এইগুলো এখন চেঞ্জ করতে হবে। ও ডেকোরেশনটা হয়ে গেছে, সরি ডেকোরেশনটা কালকে দেখাবো, সরি। তো এই চলছে। আর এইদিকে
আর আমার আমার একটা বক্তব্য আছে, এই যে আমি দু তিন দিন ধরে এসে এসে খেটে যাচ্ছি, আমি কিন্তু কিছু পাচ্ছি না।
লজ্জা লাগে না পুজোর কাজে কেউ মানে ইয়ে স্বার্থ নিয়ে করে?
পুজোর কাজ, তাহলে তুই এগুলো তো একটা টাকা দিয়ে একটা লোককে ডেকে করাতিস।
তোকে যে মাস গেলে এতগুলো টাকা মায়না দিচ্ছি সেটা কিসের জন্য?
হ্যাঁ রে, কেউ দেখতে পাচ্ছে।
এই যে গাড়িটা কিনেছি, এই এই হেলমেটটাও জন্মদিনে উপহার দিয়েছি, তাহলে সেটা বল।
আমার জন্মদিন কবে বলতো?
হ্যাঁ, ও জন্মদিন ডিসেম্বরে, তো আগে থেকেই দিয়ে দিয়েছি উপহার, কেননা তেইশে ডিসেম্বর,
হ্যাঁ, সেটাও ভুল, সেটাও ভুল। আমি আমি ওর জন্মদিন মনে রাখি, আর ও আমার জন্মদিন।
একুশ তারিখ আমার জন্মদিন মনে থাকে না। তো এবার দিয়ে দিয়েছি হেলমেটটা আগে থেকেই, কেননা গিফটটা দিয়ে দিলাম, তো তার জন্যই হেলমেটটা আজকে নিয়ে দেখাতে এসেছি।
কতটা নিচে নামবি আর আর কতটা নিচে নেমে
এটা তোকে আমি অ্যাকাউন্টে দু হাজার টাকা পাঠিয়ে বলেছিলাম না যে ভাই জন্মদিনে কিনে নিস, দেওয়া হয়ে গেছে, সেটা আমাকে দেখাতে হয়েছে এই যে এই হেলমেটটা। তো
বল না, পুজোর গিফট, জন্মদিনের না।
না এটা জন্মদিনে নি, পুজোতে আমি আর কিছু দিতে পারবো না, এত তো এত টাকার গিফট দিয়েছি আবার কি। আর এইদিকে আড্ডা চলছে। কাজ না করে কি করছো বসে বসে?
কেন এতক্ষণ যে কাজ করেছি ওটা কি ঘোড়ার ডিম করেছি নাকি?
হ্যাঁ কি করেছো তুমি এখানে? কি করেছো? একটু একটু ডুব্বোটা বাঁচলে হয়ে গেল।
ঘোড়ার ডিম করেছি, কাজ যে করেছি।
ঘোড়ার ডিম
হ্যাঁ, ওই যে ওই ওই মেয়েটা এসেছিল দেখে দেখা দেখার জন্য, তুই কিরম করছিলি?
কোন
বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি তো এখানে। ও বুঝেছে কিন্তু, ও বুঝেছে কিন্তু যে আমি ওকে ফলো করছি।
কি হবে? হ্যাঁ আমি কি করেছি? হ্যাঁ
হ্যাঁ, এই এই তো এখানে করে বান্টি ছিল ওই কলের ওখানে, হঠাৎ ঘুরে না বান্টি এরকম করে কাপড়টাকে, বুঝলে? ওর মা আবার ওই দরজায়।
ছি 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 ছি।
হ্যাঁ, আর ওই টুম্পা বোধহয় ছিল, টুম্পার সঙ্গে তখন আমাদের এত ই হয়নি আর কি।
আচ্ছা
তারপরে সেই আমি আমি যে তাকে হেসে দিয়েছি তখন মুখটা ঘুরে,
এ কে কে করছে এটা?
হুম, এই ওই এইটুকুনো মেয়েটা এইটুকুনো,
কে করেছে? আমি আমি এরকম করতে পারি? ইস, ছি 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 ছি, এরকম ভাবে বলছো তুমি?
ওইটাকে ওর এত পছন্দ।
ছি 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 ছি, আমার তো তোমাকেই পছন্দ, তুমি একটাই মাত্র বউ আমার।
হ্যাঁ,
ও না আরেকজন বসে আছে, নাহলে রাত্রে আবার ঘুমাতে দেবে না, রাত্রে পেটাবে কিন্তু, থুতু দেবে। ঠিক আছে,
যে
এক্স্যাক্টলি। আর এই কাকিমা চলে এসেছে, কি দিতে এসেছে সেটা দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা গিফট দিয়েছে জন্মদিনে, সরি জন্মদিনে না, পুজোতে, পুজোতে, যেটা খুবই পছন্দ হয়েছে।
আমি তাই তো ভাবছি না কি রে।
প্রথমত ভীষণ আনকমন অ্যান্ড এটা বেশ একটা বাঙালি, হ্যাঁ এক্স্যাক্টলি বাঙালি, সো কাজটাও খুব সুন্দর।
এই কালারটা।
Thank you, thank you এত সুন্দর একটা জিনিস দেওয়ার জন্য। বাট পুজোতে কিন্তু ভালোই গিফট আসছে না? এই নিয়ে দুটো হয়ে গেল, একটা ফেসবুক থেকে পাঠিয়েছিল একজন, আর আর তুমি তুমি একটা।
দেখলাম।
বাট পুজোতে আসবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই মানুষটাকে ডেকে ডেকে পাওয়া যায় না, মানে এরা প্রথম থেকে অ্যাকচুয়ালি আমার সাথে প্রচুর অনেক দিন আগে থেকে। এই যে ইনি, ইনি সবার প্রথম, তারপরে ইনি বন্ধু, বন্ধুই প্রেমিকা হয়, সেটা তুমিও তোমরা সবাই জানো।
হ্যাঁ আমি বন্ধু লোক। হুম, না মোটেই না, এক কলেজে পড়ি তো।
সত্যি যারা যারা পুজোয় আসবে ব্লগের থেকে, তারা এই দুই বউয়ের সাথে কিন্তু দেখা করে যেও, নাহলে খুব দুঃখ পাবে, তাই তো?
হুম, আরে বাবা, দুঃখ পাওয়ার কিছু নেই।
কেন
বন্ধুর বন্ধু আসবে, খাবে দাবে যাবে, না দেখা করলে না দেখা করবে, কি কি এমন একেবারে যে তার জন্য দুঃখ লাগে।
সেজে গুজে শোনো না, সেজে গুজে থেকো কিন্তু, লোকে আমার দুই বউকে দেখবে বলে কথা।
হ্যাঁ, তারপরে বাবা মুকুট দিয়ে বসে রেখো দুইটা চেয়ারে।
সেজে গুজে যে থাকবে, কাপড় কাপ দিয়েছে কিছু?
আমি বলছি তো কাপড় বের কর।
এই তোমাকে বেনারসি দিলাম না কদিন আগে আট দশটা?
হ্যাঁ
চুড়িদার পরে বসে থাকবে।
ও বাবা কি
এ ঠিক মনে করে দিয়েছেন তো।
এই যে তালে তালে বলো, আর চুড়িদার আনতে বলো।
অবস্থা!
হ্যাঁ,
আমি দিদুনকে যে ড্রেস,
বলো একটা দুব্বা বাজবো না যতক্ষণ চুড়িদার না আসবে।
কি অবস্থা, ব্ল্যাকমেল করছে, দুব্বো বাজবে না নাকি চুড়িদার না আনলে।
বলো তুমি গাউন চুড়িদার
কেন ড্রেসটা ভালো ছিল না বলো?
পেটটা বড় আছে।
যে ড্রেসটা পরিয়েছিলাম তোমার, জিন্সটা পরিয়েছিলাম যে ভালো লাগছিল কিনা বলো? গেঞ্জি খুব শখ ছিল, খুব মাথায় টুপি ফুপি পরে আবার লিপস্টিক।
কে জানে। হ্যাঁ ভালো হয়েছে তো, শখ পূরণ করবে না।
না না, মুহূর্তের মধ্যে ও সাজিয়ে গুজিয়ে নিয়েছে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমার সব কিসে সাজিয়ে গুজিয়ে নিয়েছে।
তো হ্যাঁ
এই সবাই এই দুই বউকে দিয়ে কাজ করাতে গেলে ওখানে আগে জিনিসপত্র রাখ।
না, মা একটু আমোদে।
জিনিসপত্র
হ্যাঁ
শুধু তাই কেন, টাকা পয়সাটা লাগে না গো।
এই যে প্রত্যেক এই প্রত্যেক মাস গেলে যে এতগুলো টাকা ঢুকছে কোথা থেকে?
তবে হ্যাঁ, ওই কোথায় দিচ্ছি বাবা, ও যে মা গো।
এই যে দিচ্ছি যেগুলো সরকার থেকে পাঠাচ্ছি যে, হ্যাঁ তুমি তোমাকে সেন্ট্রাল থেকে আর গভর্নমেন্ট থেকে কোথায় যাচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ, কোথায় আবার যাবে, পেটে যাচ্ছে।
তাহলে প্রত্যেক মাস গেলে দশ পনেরো হাজার টাকা করে দিয়ে দিই হাত খরচের জন্য, তো সেই টাকাগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো বলো বলো, দশ পনেরো হাজার টাকায় চলে না আজকাল, চলে না।
নিজের আছে কি তাই রে, চলে।
কি অবস্থা! আর কত চাই তোমাদের, আর পোষায় আর না। প্রচুর লোকে অ্যাড্রেস চেয়েছো, আমি ডেফিনেটলি অ্যাড্রেসের ব্লগটা পোস্ট করবো, করা হচ্ছে, টাইম পাচ্ছি না, এডিট করা হয়নি। অ্যাড্রেসের ব্লগটা খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো, কোনো চাপ নেই, আমি ব্লগে দিয়ে দেবো, ঠিক আছে? তো বলে দিল আমি আড্ডা মারছি, আলপনা দিচ্ছি না, বাট আমিও কিন্তু দিচ্ছি। এই দেখো, এটাকেই এটাকেই ঠিক করতে হচ্ছে। আর ও একটাকেই এতক্ষণ ধরে চলছে, একটাকেই এতক্ষণ ধরে একটাই, আর কিছু কাজ নেই। তারপর বলবে
এইসব অকাজ করে যাচ্ছিস, বল যে আমার আলপনাটা ঘেটে দিয়ে গেলি।
এক্স্যাক্টলি, একবার একটু পা দেওয়া হয়ে গেছিলো।